নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সব ভালো তো? এখন ভোর 3:30 বাজে আর আমাদের সবার বাই উঠে গেছে। এখন আমরা বান্দ্রা যাব। হ্যাঁ, বলে কিনা শাহরুখ খানের বাড়ি দেখতে। আমরা সব গাড়িতে চেপে পড়েছি। আমরা আজকে শাহরুখ খানের ঘর দেখেই ছাড়বো। হচ্ছে সেই শাহরুখ খানের ঘর, হচ্ছে সেই Mannat. এই হচ্ছে সেই শাহরুখ খানের ঘর, এই হচ্ছে Mannat.
হ্যাঁ, ওয়াচম্যান দাঁড়িয়ে আছে দেখো, এটা ওয়াচম্যান।
এটাই দেখার জন্য আমরা এসেছি আজকে।
আর এইখানে ও দাঁড়াই।
এই হলো তার বাড়ি। তার এই বাড়ি দেখার জন্য ভোরবেলায় আজকে বার হলাম। এই পাশে সমুদ্র আছে, খুব সুন্দর জায়গা এটা। সকালবেলার মুহূর্ত খুব দারুণ লাগছে। গরমের দিন কি ফুরফুর করে বাতাস বইছে, দারুণ লাগছে, দারুণ। এইগুলো দেখছো, এগুলো ব্রিজ বানানো হচ্ছে। এই যে এদিকে আছে, এই যে পুরো ব্রিজ বানানো হচ্ছে, এই দিকটা থেকে এদিকটা জুড়বে। দেখা হলো শাহরুখ খানের বাড়ি, চা বিস্কুট খেলাম ওর বাড়ির ভিতরে ঢুকে। এবার যাই। আর এদিকে যাওয়ার পথে এদিকে ওই সলমান খানের বাড়ি আছে, ওর বাড়িটা দেখাবো। যে যেদিনে 16 তারিখে গুলি চালিয়েছিল যে বাড়িটায়, সে বাড়িটায় একজন নাই, রেখা বলে একজন, ওই সিনেমা করে, অনেক পুরনো মুভিতে আছে, ওর বাড়ি এটা। শাহরুখ খানের বাড়িতে শাহরুখ খান ছিল না, ও কোথায় ছিল কি জানি।
সালমানের ঘর আছে।
ওর বউ ছিল গৌরী খান। বসলাম, চা বিস্কুট দিল, খেলাম, খেতে পারলে এলাম। আর কতক্ষণ বলছিল দুপুরবেলায় থাকতে, ভাত টাত খেয়ে যেতে।
বুঝলা? হ্যাঁ,
আমি বললাম কাজ মাজ আছে, আবার তার জন্য চলে এলাম।
কোথায়?
এই হচ্ছে সালমান খানের বাড়ি, যেখানে কদিন আগে গুলি চললো, তোমরা দেখতেই পাচ্ছ। এই বাড়িতে সালমান খান থাকে। ওর প্রোটেকশনের জন্য পুলিশও গার্ড দেওয়া আছে, তোমরা দেখতে পাচ্ছ পুলিশ আছে কত গুলি চলার জন্য, কত প্রোটেকশনের জন্য। অটোতে উঠে পড়েছি, এবার স্টেশনের দিকে যাচ্ছি। বান্দ্রা স্টেশন চলে এসেছি। আজকের ভিডিও এখানেই শেষ। ভিডিও সাবস্ক্রাইব, লাইক অবশ্যই করবেন। বাই।